কোচবিহার জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পরিচালনা এবং ব্যবস্থাপনায় পুলিশ সহকারী কর্মীদের নিয়ে এক সাধারণ সভার আয়োজন করা হয়েছে কোচবিহারের একটি বেসরকারি আবাস প্রতিষ্ঠানে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 28শে জানুয়ারি হাওড়া জেলার একটি রাজ্যভিত্তিক সম্মেলন রয়েছে। সেই সম্মেলনে কোচবিহার সহ রাজ্যের অন্যান্য জেলার সহকারী পুলিশ কর্মী, যেমন civic volunteer, village police, NVF, home guard কর্মীরা অংশগ্রহণ করবে। এরই প্রস্তুতিতে এদিনের এই কর্মশালা বলে জানা যায়।
সারা পশ্চিমবঙ্গের পুলিশকর্মী, সহযোগী পুলিশকর্মী, তাদের পরিবার, অবসরপ্রাপ্ত পুলিশকর্মী, তার পরিবারের ট্রিটমেন্টের ব্যাপারে সহযোগিতা করার জন্য আমরা এখনও তার কাজ চলছে, কিন্তু আমরা 24 ঘন্টা করতে পারিনি। আমাদের ম্যান পাওয়ারটা অনেক কম আছে। আশা করছি কয়েকদিনের মধ্যে পরিপূর্ণ ম্যান পাওয়ার পাওয়া গেলে সেটাকে আমরা পরিপূর্ণভাবে কিন্তু 24 ঘন্টার জন্য চালু করতে পারবো। আমরা শুধু কোচবিহারে আসিনি, গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ইউনিটে আমরা ঘুরছি, স্টেট ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে ঘুরছি। কারণ স্টেট ওয়েলফেয়ার কমিটির সিদ্ধান্ত নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে civic volunteer, village police, home guard, NVF, contractual driver, কর্মবন্ধু, এদেরকে নিয়ে আমরা একটা বড় ধরনের সভা করতে চলেছি আগামী 28শে জানুয়ারি 2024 হাওড়া শহরের ডুমুরজলা স্টেডিয়ামে। সেই সভাটাকে সফল করার জন্য এবং প্রস্তুতি মিটিং হিসাবে প্রত্যেকটা জেলায় আমরা গিয়ে আমাদের এই পুলিশকর্মী এবং সহযোগী পুলিশকর্মীদের আলাপ আলোচনা, সভা সমিতি করে ওই রাজ্য সম্মেলনটাকে সফল করার জন্য আবেদন জানাচ্ছি।
গ্ল্যাম লুকস মেকওভার দুর্গাপুজোর পর কালী পুজোয় আবার বিগ বিলিয়ন অফার নিয়ে এলো। মাত্র 3499 টাকায় স্ট্রেটনিং বা স্মুথনিং এবং মাত্র 3999 টাকায় কেরাটিন বা কেরাসিন। শুধু তাই নয়, এর সাথে পাবেন ফেসিয়াল বা হেয়ার কাট বা একটি সিরাম সম্পূর্ণ ফ্রি। বোটক্স ট্রিটমেন্ট পাবেন মাত্র 4999 টাকায় এবং কেরা স্মুথ পাবেন 5999 টাকায়। এখানেও পাবেন অ্যাডভান্স ফেসিয়াল বা হেয়ার কাট বা সিরাম সম্পূর্ণ ফ্রি। ব্রাজিলিয়ান ব্লো আউট পাবেন 7999 টাকায়। এর সাথে পাবেন হাইড্রা ফেসিয়াল সম্পূর্ণ ফ্রি। হেয়ার স্পা মাত্র 999 টাকায়। ফেসিয়ালের ওপর আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। ছেলেদের জন্য রয়েছে দারুণ দারুণ offer. Hair cut, beard clean up বা হেয়ার কালার মাত্র 999 টাকায়। এছাড়াও রয়েছে প্রচুর অফার। তাহলে আজই যোগাযোগ করুন গ্ল্যাম লুকস মেকওভারে। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7501956522 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।